আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতন আজও আপনাদের সাথে বেবি ড্রেসের একটি ড্রয়িং শেয়ার করব। আশা করি ড্রয়িংটি আপনাদের অনেক পছন্দ হবে। অলিভ কালারের বেক্সি ভয়েল কাপড়ে আমি এই ড্রেসটি তৈরি করেছি। এই পর্যন্ত আমি যতগুলা বেবি ড্রেস তৈরি করেছি সবগুলাই বেক্সি ভয়েল কাপড়ে করা। গরমের দিনে বেক্সি ভয়েল কাপড়ের মতন আরামদায়ক কাপড় আর একটাও নেই। যারা পাতলা কাপড় পছন্দ করেন তারা আসলে বুঝবে যে বেক্সি ভয়েল কাপড় গরমের দিনে কতটা আরামদায়ক। আমি খুব সিম্পলের মধ্যে এই ডিজাইনটি করেছি। বুকের মাঝামাঝি আমি একটু বড় করে একটা ফুল আর্ট করেছি, খুব বেশি বড় না, মাঝারি সাইজ। আর দুই পাশে মাঝে যে ফুলটি আমি একটু বড় করে দিয়েছি ওইটার থেকে হালকা একটু ছোট করে দিয়েছি। আমি সবসময় সিম্পল ডিজাইনই পছন্দ করি। এই ডিজাইনটা আমার একদম মনের মতন একটা ডিজাইন। এই ডিজাইনটি আপনারা বেবি ফ্রকে করলেই বেশি ভালো লাগবে। আর এখানে ড্রেসের নিচের দিকটাতে আমি ছোট ছোট করে কিছু ফুল দিয়ে দিচ্ছি। আমি একটু দূরে দূরে করে দিচ্ছি, আপনারা চাইলে পুরো ড্রেসটিতে এরকম ছোট ছোট ফুল দিতে পারেন। বেবি ড্রেসটি অর্ডার করতে চাইলে ইনবক্স করুন আমাদের। আজকের ড্রয়িংটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।